আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আমরা যদি বীজগণিতের এমন প্রশ্ন পাই যেমন এখানে দেওয়া আছে A plus B equal to four এবং A minus B equal to two হলে two A square plus two B square এর মান কত? আমরা যদি এমন প্রশ্ন পাই তাহলে আমরা এটা সমাধান করব এইভাবে। প্রথমে আমরা প্রশ্নটা তুলে নেব, two A square plus two B square. তাহলে দুইটাতেই টু থাকার কারণে টু আমরা কমন নেব। টু কমন নিয়ে A square plus B square লিখব। তাহলে টু কমন থাকলে A square plus B square লিখলাম। তাহলে টুটা টু এখানে থেকে গেল। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি জানি আমরা? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B all square plus A minus B all square. তাহলে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। তাহলে টু সামনে থাকলো, সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এ প্লাস বি এর মান কত জানি আমরা? এ প্লাস বি এর মান হচ্ছে ফোর। তাহলে ফোর আমরা অল স্কোয়ার আছে, স্কোয়ার দেব। তাহলে এ মাইনাস বি এর মান কত? এ মাইনাস বি এর মান হচ্ছে টু। তাহলে আমরা এখানে এ মাইনাস বি এর মান টু লিখবো, তার উপর all square, second bracket close. তাহলে আমরা টু টু রেখে দিলাম। তাহলে চার চারে ষোলো, তাহলে ষোলো প্লাস দুই দুই দুগুণ চার, তাহলে এখন হচ্ছে আমাদের টু ইন্টু হবে ষোলো আর চার হচ্ছে কুড়ি, তাহলে কুড়ি দুগুণ চল্লিশ, তাহলে আমাদের উত্তর হচ্ছে চল্লিশ। তাহলে আমরা এরকম প্রশ্ন পাইলে আমরা এইভাবে উত্তর লিখব, বুঝতে পারছেন?